ফকিন্নির প্রতি দাঁড়িয়ে বেরো।
কি শুরু করছিস তুই?
তুমি কত বড় খারাপ, যে দেখছো আর আম্মু অনেক বড় বিজনেসম্যান, আমার মেয়ের সাথে প্রেম কইরা বিয়া করছো, বিয়া করে এই সম্পত্তি হাতাইতে চাইতেছো, কুত্তার গলায় মুক্তার মালা দিছো তুমি।
তুই হইছিস বড় কুত্তা।
তোমার যে অবস্থা, একটা ফকিরের অবস্থা থেকেও খারাপ। কি ড্রেস পরে আসছো? হ্যাঁ, আমাদের অফিসের সামনে যদি দাঁড়াইতা না, হাত পাততা না, অনেক টাকা পাইতা। ওই টাকা দিয়ে একটা ভালো ড্রেস পরে তারপর আমার অফিসে ঢুকতা। আমার মেয়ের হাতে থাকতো আগে ব্র্যান্ডের ব্যাগ, বিশ থেকে পঁচিশ হাজার টাকার দাম, তারও বেশি থাকতো। কত এটা? তিন থেকে চারশো টাকা।
কিন্তু আপনার মেয়েরে ভালোবাসি, আপনার মেয়েরে নিয়ে গেছি, আমি কোনো কষ্টে রাখি নাই আম্মা। হয়তো বা আম্মা বাড়ি গাড়ি ওরকম ওই বিশাল কিছু দিতে পারি নাই আম্মা, কিন্তু মনের দিক থেকে আপনার মেয়েরে আমি খুব ভালো রাখছি আম্মা।
মন ধুয়ে ধুয়ে কি পানি খাইব?
কেমন আছো আম্মু?
আসসালামু আলাইকুম আম্মা।
তুই এখানে
আম্মু তোমার না অনেক দেখতে ইচ্ছা করতেছিল
কারে?
তোমাকে।
হ্যাঁ, তোরে আমি বাহিরে রেখে পড়াশোনা করাইছি, এই চেয়ার বসার অধিকার কার ছিল? একমাত্র তোর ছিল। হ্যাঁ, তুই এগুলো চিন্তা করছস? বের হ।
আম্মু ও কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো।
ভালো দেখছস, আমাদের অফিসে যে পিয়ন না, হুম, ওর থেকে ভালো অবস্থায় থাকে।
আম্মু এইভাবে বললো না, ও কিন্তু আমার হাজবেন্ড।
তোরা আমার রুমে ঢোকার সাহস কে দিছে? কিভাবে ঢুকছস?
আম্মু তুমি কিন্তু অপমান করতেছ।
অপমান করার যোগ্যই তোরা।
আম্মা আমি কিন্তু আপনার মেয়েরে খুব সুখে রাখছি, শান্তিতে রাখছি।
তুমি কথা বইলো না, আর তোমার ওই মুখ দিয়ে আমার আম্মা ডাকবা না। তোমার সাথে আমার যায়? হ্যাঁ, তুমি কত বড় খারাপ, যে দেখছো আর আম্মু অনেক বড় বিজনেসম্যান, আমার মেয়ের সাথে প্রেম কইরা বিয়া করছো, বিয়া করে এই সম্পত্তি হাতাইতে চাইতেছো?
না গেলেও
হ্যাঁ,
কোনোদিনও না আম্মা। আমি যদি আম্মা লোভ করতাম তাহলে আপনার বাড়িঘর ছাড়তাম না আম্মা। আমি কিন্তু আপনার মেয়েরে ভালোবাসি, আপনার মেয়েরে নিয়ে গেছি, আমি কোনো কষ্টে রাখি নাই আম্মা। হয়তো বা আম্মা বাড়ি গাড়ি ওরকম ওই বিশাল কিছু দিতে পারি নাই আম্মা, কিন্তু মনের দিক থেকে আপনার মেয়েরে আমি খুব ভালো রাখছি আম্মা।
মন ধুয়ে ধুয়ে কি পানি খাইবো? আমার মেয়ের হাতে থাকতো আগে ব্র্যান্ডের ব্যাগ, বিশ থেকে পঁচিশ হাজার টাকার দাম, তারও বেশি থাকতো। কত এটা? তিন থেকে চারশো টাকা। হুম, কি শাড়ি পরছস? আমাদের বাসায় যে কাজের লোক না, এর থেকে দামি শাড়ি পরে, জানোস না?
তারপরেও ভালো আছে।
তাহলে আসছস কেন? বের হ, যা এখান থেকে।
তোমাকে বারবার বলছিলাম যে যাবো না যাবো না, আমার আম্মার অনেক অহংকার, এই তোমার এই সরলতাগুলো আমার ভালো লাগে না। তুমি জোর করে আসবা না, চলো একটু দেখে আসি, দাওয়াতটা দিয়ে আসি, এই সেই, তোমার কথার যন্ত্রণায় এখানে আসছি। তুমি ভালো,
তুই যে আমার মেয়ে, এটা ভাবতে আমার লজ্জা লাগতেছে। তোর বাবা মারা যাওয়ার পরে এই ব্যবসা প্রতিষ্ঠান আমি কিভাবে যে বাঁচাই রাখছি শুধু আমি জানি। তিল তিল করে কষ্ট করে এগুলো আমি টিকাই রাখছি, আর তুই আমার দিকে না তাকাইয়া একটা ফকিরনি, একটা বস্তির ছেলে হাত ধরে চলে গেছিস।
ও বস্তি রইলেও অনেক ভালো মন মানসিকতার লোক, সবচাইতে বড় কথা অনেক ভালো মানুষ। শুনো, তুমি অনেক ভালো হইলে কি হইবো, ওনাদের কাছে তোমাদের মতো মানুষের কোনো মূল্য নাই, বুঝছো? কেন আসছো?
মূল্য মূল্য যখন নাই কেন আসছস? তোর আমি ফোন দিছি, তুই যে গেছিস দুই তিনটা বছর হয়ে গেছে, আমি মনের ভুলে তোর একটা ফোন দিছি, খোঁজ নিছি? দরকার নাই। যে মেয়ে আমার কথা ভাবে নাই সেই মেয়ে তোমার দরকার নাই, বের হ।
শোনো আম্মু, আমি না আসতেও চাই নাই, বুঝছো? শুধু এই ভালো মানুষটার কারণে এখানে আসছি। আমি বুঝতেও পারি নাই যে তুমি এতটা পরিমাণ অপমান করবা।
আজকাল টাকা না থাকলে ভালো মানুষের কোনো দাম নাই, টাকাই সবকিছু। আর তোমার যে অবস্থা, একটা ফকিরের অবস্থা থেকেও খারাপ। কি ড্রেস পরে আসছো? হ্যাঁ, আমাদের অফিসের সামনে যদি দাঁড়াইতা না, হাত পাততা না, অনেক টাকা পাইতা। ওই টাকা দিয়ে একটা ভালো ড্রেস পরে তারপর আমার অফিসে ঢুকতা।
আম্মু
তোরা যে অফিসের ভিতর দিয়ে আসছো, লোকজন তোদের দেখছে না?
তুমি কিন্তু কথা ঠিক মতো বললো,
কি ভাবছে ওনারা যে ম্যাডামের মেয়ে আর জামাই? সি,
তুমি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছো আম্মু।
লিমিট ক্রস করারই কথা।
বাদ দাও না, তোমরা বলতেছি আম্মার সাথে তর্ক করার দরকার নেই।
এই তোমার একবার বলছি না, তোমার ওই মুখ দিয়ে আমার আম্মা ডাকবা না। বস্তির ছেলের মুখে আম্মা ডাক আমি শুনতে চাই না।
শুনছো, তোমার এই ভালো মন মানসিকতা এদের, এরা যোগ্যই না ওই মন মানসিকতা।
আমার মেয়ের জামাই হওয়ার কথা ছিল কার জানো? আমার মতো একজন বিজনেসম্যানের ছেলের। কিসের জন্য আসছো? কি জন্য আসছস? বইলা বিদায় হ। আমার কাছে না এক মিনিট সময় অনেক দাম। তোদের সাথে কথা বললে ওই সময়টা আমি নষ্ট করতে চাই না।
আম্মা ওই ঠিক আছে ম্যাডাম, ম্যাডাম আমার ছোট বোনের না বিয়ে ঠিক করছি।
ম্যাডাম বলবি। কি বলবি? ঠিক আছে। ও, এর জন্য জাকাত ফাতরা নিতে এসেছিস?
না না না,
সমস্যা নাই, আমাদের একটা ফান্ড আছে, ওইখান থেকে আমরা অসহায় গরিব যারা বস্তিতে থাকে তাদের সাহায্য সহযোগিতা করি। আমি ম্যানেজারকে বলে দিচ্ছি, তোদের দিব।
ঠিক আছে ম্যাডাম, লাগবে না। আমরা আসলে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলি না। আল্লাহ আমাকে যতটুকু দিছে গ্রামে আমার সম্পত্তি আমি লাইটা ছেড়া ওগুলোতে ভালো চলতে পারি। আসছি আমার বোনের বিয়ে দাওয়াত দিতে আপনাকে।
কি দিতে?
আমার বোনের বিয়ে, আপনি একটু যে আমার বাসায় যাবেন, ভালো মন্দ একটু খাবেন, আমার বোনকে একটু দোয়া করে দিয়ে আসবেন।
তুই কিভাবে ভাবলি? তোদের বিয়াই তো আমি মাইনানি না, আর তোর বোনের বিয়ায় আমি যাব? আর কই যাব? হ্যাঁ, আর কই যাই থাকবো আমি? তোদের বাসায়? মাটিতে?
না, আমার রুমে আমি একটা খাট কিনে আনবো, আপনি সেই খাটে থাকবেন।
খাটে? খাটে থাকবো আমি। শুনছস? আমি খাটে থাকবো, খাটে।
কিসে থাকবা? আমার স্বামীর হালাল ইনকাম, ওইটা দিয়ে তোমার জন্য খাট কিনে এনে দিবে বলছে।
আর আমার মনে হয় হালাল না হারাম। কিরে ফকির নির্পুত, তোর একবার বলছি না এটা নিচে রাখতে, এটা কেন আবার উঠাইছস? রাখ নিচে রাখ।
আম্মা
আবার
ভুল হয়ে গেছে, ওই ম্যাডাম
কেন তুমি ম্যাডাম বলতেছো?
ওই থাক না, রাগ করো কেন,
আমি শুধু তোমার দিকে তাকাই কিন্তু চুপ।
থাক কিছু বলল না।
আম্মাকে দাও কার্ডটা, স্পেশাল দেও না, আমার হাত থেকে নিবে না, দাও।
হুম, পারো না। আম্মু, আমার ননদের বিয়ে, এই নাও কার্ডটা, যে একটু আমার ননদের দোয়া করে দিয়ে আইসো, বেশি কিছু দরকার নেই।
কি রে এটা?
সালাম আলাইকুম নানি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো না তুমি জামাই?
হ্যাঁ নানি ভালো আছে।
ভালো আছো কাকি?
ভালোই তো ছিলাম।
কেমনে কেমনে এত বছর পরে মনে পড়ছে আমার কথা?
আমি একটু চাপো, আমি একটু নানুরে সালাম করে নিই।
সালাম লাগবো না, আমি এমনি দোয়া করি তোমার সবসময়।
তোমার আমি কত বছর দেখিনি।
আম্মা এখানে আসো। তুমি অফিসে আসছো কেন এখন?
আমার তো দরকার ছিল কেন আমি আসছি। ওর ওরা যে অফিস আছে আমি তো জানি না, আমার ফোন দিয়ে জানাবি না
ওইখান থেকে সরে এখানে আসো। কি জানাবো? কোনো ওকিন্নি ফকিন্নিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তুমি কিভাবে ধরছো?
কি?
ওরা তো আমার মেয়ে বললে মানি না, তুমি কিভাবে নাতি বলো?
তুই মেয়ে বেলা মানুষ না, দেখি হয়েছে। এটা তো আমার নাতিন, আমি তো কুলে পেটে মানুষ করছি।
সে ছোটবেলা দেখে দেখেই যাচ্ছে তোমার আদিক্ষেতা না দিন দিন বাইরে যেতেছে। এইখানে আসো।
আমার দশটা না পাঁচটা না একটা মাত্র নাতিন। আচ্ছা তোর কারণে আমার নাতিন এত দূরে রয়েছে।
কেন রয়েছে দূরে? কেন রয়েছে দূরে? ওটা ফকিন্নির হাত ধরে চলে গেছে। আমার কথা ভাবছে, তোমার কথা ভাবছে? ভাবে নাই। বের হ।
এমন একটা ভাব তো মনে তুই শিল্পপতির মাইয়া, তো শিল্পপতির ঘর তো জন্ম হয়েছে। নিয়াত ভালো একটা জামাই পাইছিলাম, বিয়া দিছিলাম ভালো একটা লোকের কাছে ধরা। এই সম্পত্তি সে হ্যাঁ, সম্পত্তি কি তোর না তোর বাপের? সম্পত্তি সে ওর, ওর সম্পত্তি আরো বুঝাই দিবি তুই। তা না তুই এই সম্পত্তি বাহাদুরি করতাছস।
শোনো আম্মা, ফালতু কথা বলার জন্য অফিসে আসছো? ঠিক আছে, সম্পত্তি ওর বাপের, আমার না। কিন্তু ওর বাপে মারা যাওয়ার পরে সম্পত্তি আমি ধরে রাখছি। আমি যদি ধরে না রাখতাম রাস্তায় থাকতো আর ফকিন্নিদের মতো বড় হইতো।
ফকুনি তুই থাকতি তাহলে বুঝতি ফকুনির মর্যাদা হতো, তোর জামাই লাগারে মন করতি না, বেদাবেদ থাকতো না ফকুনি, বুঝছ না?
আম্মা বেরিয়ে গেছো। এই বের হ তোরা।
কই যাই বড়া, এই সম্পত্তি আর বাপের, এই সম্পত্তি আর বুঝাই দিবি।
ওর কথা চিন্তা করে আমার জীবনটা আমি নষ্ট করছি। ওর বাবা মারা গেছে বিশ বছর হয়েছে, আমি একটা বিয়ে শাদী করে জীবনটা গুছিয়ে নিতে পারতাম না। শুধু ওর কথা চিন্তা করে আম্মা আমি করি নাই। বের হ।
ওর কথা চিন্তা করছিস না, বাপের সম্পত্তির কথা চিন্তা করছিস না?
বে
জামাই তুমি কেন আসছো?
ওই নানি আসলে হয়েছে কি, আমার ছোট বোন আছে একটা, ওর না বিয়ে ঠিক করছি, এখন আপনাদের দাওয়াত দিতে আসছি।
ও কাঠ নিয়ে আসছো?
জি নানি।
আমি অনেক খুশি হয়েছি, আমি যাবো, আমি যায়া তোমার বোনটা দোয়া করে আসবো।
না আম্মা, তুমি যাইতে পারবা না,
কে যাইবো না, আমি যাবো।
যাইতে পারবা না তুমি।
আর তুই কই যাবি? তোর কোনো জায়গায় যাওয়া লাগবো না, তুই এখন থেকে এখানে থাকবি। আর জামাই তুমিও থাকবি এই জায়গায়, ওই জায়গায় যা।
কই যাইবো আম্মা?
তুই সর, এ চেয়ারে বস, এ চেয়ারে বসার অধিকার শুধু তোর।
আম্মা তুমি কিন্তু বেশি করতেছো।
তুই বেরা, বেশি করতাস। জামাই আও, এই সম্পত্তি সব তুমগো, আর কোনো কানাকড়ি সম্পত্তি পাইবো না। এটা সব সম্পত্তি তোমার শ্বশুরের, তোমরা তুমগো অধিকার, আর কেউ নাই।
আম্মা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমি কাজ ঠিক করতেছি। যার সম্পত্তি তার এই চেয়ারে মানায়। দেখছো কি সুন্দর ফুটছে, আর তোর কেমন দেখা গেছিল, তোর একটু মানায় নাই।
কুত্তার গলায় মুক্তার মালা দিছো তুমি,
তুই সব বড় কুত্তা,
ফকিন্নির প্রতি দাঁড়িয়ে দিছো, বেরো।
কি শুরু করছিস তুই? হ্যাঁ,
আম্মা তুমি ওদের সামনে আমার অপমান করলা।
তোর আর অপমান করবো। এই কামাল, কামাল এই কামাল, অফিসের সব স্টাফকে ডাক দে দিকে, আজকে নতুন মালিকের সাথে পরিচয় করা দেবো।
নানি এই আমার তো বাড়িতে যাইতেই হোক, আমার বোনের বিয়ে না।
ঠিক আছে, তোমরা বাড়িতে যাই তোমার বোনের বিয়ের কাজ শেষ করে তারপর আসো। যতদিন না আসো আমি ওই অফিস দেখাশোনা করবো। তোমরা আসলে পর আমার ছুটি।
ঠিক আছে।
নানু আম্মার সাথে।
একদম কথা বলবি না, যা কিছু ঠিক করছি। চল, গাড়ি আছে, গাড়ি দাগা দিয়ে আসি।
না নানি এই সম্পত্তি কিন্তু আমার কোনো লোভ নাই নানি।
তোমার লোভ লাগবো না তো, ওর সম্পত্তি ওর আমার বুঝা দেওয়া লাগবো না।